আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, মানুষ কর্মজীবী মানুষ কর্মব্যস্ত মানুষ রিজিক তালাশ করার জন্য, তার পরিবার পরিজনকে সুখে রাখার জন্য গ্রাম থেকে শহরে, শহর থেকে অন্য শহরে, দেশ থেকে বিদেশে, এক দেশ থেকে অন্য দেশে সফর করে থাকে। তো সফর করার সময় দেখা যায় অনেক মানুষ অনেক বিপদের সম্মুখীন হয়। গাড়ি ঘোড়ার মধ্যে চলার সময়, গাড়িতে চলাফেরার সময় কোনো সময় দেখা যায় কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এভাবে বিভিন্ন বিপদ সফরের মধ্যে হয়ে থাকে। আজকে এমন একটা দোয়ার কথা বলবো, ওই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে গাড়ি অ্যাক্সিডেন্ট এ জাতীয় বিপদ থেকে হেফাজত দান করবে। তো যদি কেউ সফরের সময় দোয়াটা পড়েন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করবে। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লিমনা ওয়া সাল্লিম মিন্না, আল্লাহুম্মা সাল্লিমনা ওয়া সাল্লিম মিন্না। এই দোয়াটা পড়ে ইনশাআল্লাহ সফর করবেন, আল্লাহ তাআলা সফরের সকল বিপদ থেকে হেফাজত দান করবে।